আসসালামু আলাইকুম। দাখিল ৮ম শ্রেণি তোমাদের বৃত্তি পরীক্ষা ২০২৫। আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের একটি প্রশ্ন দেখাচ্ছি। তো এখানে যে বিষয়টি সেটি হচ্ছে তোমাদের বাংলা এবং ইংরেজি এই দুইটা বিষয় কিন্তু একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই দুইটা বিষয় কোড হচ্ছে ১০৬ এবং ১০৭, ঠিক আছে? তো যাই হোক, এটা সমস্যা না। এখানে তোমাদের যে বিষয়টি সেটি হচ্ছে যে ওই বিষয় কোডগুলো অবশ্যই অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে, সমস্যা নাই। তো বাংলা বিষয়ের মধ্যে কী কী থাকবে, ঠিক আছে, এগুলো হচ্ছে তো তোমাদেরকে দেখিয়ে দিব একটা নমুনা প্রশ্ন, এটা অবশ্যই। এবং তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, শুরুতে আমরা সেটা একটু দেখে নিই। আচ্ছা, দাখিল পরীক্ষা ২০২৫ মূলত অষ্টম শ্রেণীতে যারা জুনিয়র পরীক্ষা দিবা আর কি, দাখিলের বৃত্তি পরীক্ষা আর কি, এই পরীক্ষার জন্য আমরা স্পেশাল একটি সাজেশন তৈরি করেছি, একদম শর্ট সাজেশন, মাত্র হচ্ছে অর্থাৎ ১৫-২০ পৃষ্ঠার মধ্যে। তুমি হচ্ছে এটা পড়লে যথেষ্ট আর কি, একদম শর্ট। এটা তুমি কিভাবে নিবা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবা। আর হচ্ছে মূল্য মাত্র হচ্ছে ১০০ টাকা, মানে সবগুলো সাবজেক্ট ১০০ টাকা। এবং পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবা। পেমেন্ট কীভাবে করবা, বিকাশ বা নগদে সেন্ড মানি বা হচ্ছে ক্যাশ ইন করতে হবে। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ ৯৮, এই নাম্বারটির মধ্যেই হচ্ছে বিকাশ বা নগদ রয়েছে। এখানে পেমেন্ট করে লাস্ট নাম্বারটুকু বললেই তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পেয়ে যাবা, অথবা তুমি হচ্ছে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে। আচ্ছা, বাংলা বিষয় যেগুলো থাকবে সেগুলো বলে দিচ্ছি। এখানে দেখো সঠিক উত্তর বাছাই থাকবে, ঠিক আছে? সঠিক উত্তর খাতায় লেখা, এখানে ২০টি রয়েছে, তো ২০টির জন্য হচ্ছে ২০ নাম্বার। আচ্ছা, এভাবে হচ্ছে ২০টি এমসিকিউ থাকবে এবং প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপর দেখো ১২ নাম্বারটা রয়েছে এখানে, ১৩, ১৪, ১৫, ঠিক আছে, ১৬, ১৭, ১৮, ১৯, ২০। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হবে ৪টি, ঠিক আছে? সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে ওই ১০ করেই, তোমরা বার্ষিক পরীক্ষায় যেভাবে দিয়েছো। এখানে প্রথম যে সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এখানে ক নাম্বার, মমতাজ উদ্দিন আহমেদ কত সালে অধ্যাপনা থেকে অবসর গ্রহণ করেন, ঠিক আছে? তো ৩ নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে খ বিভাগ কবিতা অংশ থেকে ২টা আর হচ্ছে গল্প অংশ থেকে ২টা, এই ৪টা সৃজনশীল দিতে হবে, ৪০ মার্ক, ঠিক আছে? এই ৬০ আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ১০, ঠিক আছে? এখানে একটি বিষয়, তোমাদের নির্মিত অংশ কিন্তু একসাথে দিতে হবে বাংলার সাথে। এখানে যেমন ৩০ মার্কের রয়েছে, যেমন সারাংশ সারমর্ম দিতে হবে, ঠিক আছে? বা একটা পত্র লেখ দিতে হবে ৭ নংয়ে, ৮ নংয়ে হচ্ছে সারাংশ বা সারমর্ম যে কোনো একটা দিতে হবে। ভাব সম্প্রসারণ দিবা একটা, ১০ লাঠি একের বোঝা যেমন এখানে দেওয়া আছে, আর প্রবন্ধ রচনা একটা, ঠিক আছে? তো এই হচ্ছে, এটা কিন্তু নমুনা অবশ্য এখান থেকে কিছু কিছু থাকতে পারে, তবে আমাদের যে সাজেশন ওখান থেকে সব কিছু ইনশাল্লাহ থাকবে। তো যারা নিতে চাও নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।